আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আপনি আমাকে আজ এই মুহূর্ত পর্যন্ত জীবিত রেখেছেন। আমরা যেমন গুনাহ করি তেমন সওয়াবও করি। আমাদের চতুর্দিকে সওয়াব, আবার চতুর্দিকে গুনাহ। আপনি চাইলে সওয়াব করতে পারেন, আবার চাইলে গুনাহটাও করতে পারেন। আগামী রবিবার ফজর থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত নয় জিলহজ, দশে জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ, তেরোই জিলহজ আসর পর্যন্ত তাকবীরটা দেওয়াটা একবার দেওয়া ওয়াজিব। আপনারা ফরজ নামাজের পরপর এই তাকবীরটি দিবেন। আমাদের পুরুষ যারা তারা জোরে জোরে তাকবীরটি দিবে, আর মা বোনরা যারা বাড়িতে দিবেন আপনারা নিম্ন সুরে আস্তে আস্তে দিবেন। মনে রাখবেন, নামাজের পর তাকবীরটি যদি আপনি না দেন তাহলে আপনি কবিরা গুনাহ করবেন। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা সবাই দেওয়ার চেষ্টা করব, একে অপরকে জানিয়ে দেব, সবাই সওয়াবের ভাগীদার হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।